শ্রমিকের ঘাম শুকানোর আগেই তার পারিশ্রমিক দাও, কথাটা বহুবার শুনেছি, কিন্তু বাস্তবে কি সেটার কোনো প্রতিফলন দেখেছি? আমরা তো শ্রমিকের সংজ্ঞাতেই ভুল করি, তেমনি পরিশ্রমের মূল্য দিতেও যেন হিমশিম খাই। কোন পরিশ্রমের কত মূল্য হবে তা নির্ধারণেও যেন ব্যর্থ। আসলে পারিশ্রমিক না দিয়ে বিনামূল্যে কাজ করাতেই তো অভ্যস্ত। আমরা এটাও বুঝি না যে সময় অতি মূল্যবান। প্রত্যেকের কাছে তার নিজস্ব সময়ের একটা মূল্য আছে। সব শ্রমিক কলকারখানায় কাজ করে না। মে দিবসের ওই একদিন শ্রমিকের ছুটি দিলেই শ্রমিকের শ্রমের মর্যাদা দেয়া হয় না। যে মানুষটা কাজ করে খায় তার একদিনের বন্ধ হলেই কি আর না হলেই কি, সে এক কাজ বন্ধ করে অন্য কাজে মনোনিবেশ করে। পৃথিবী যতদিন থাকবে ততদিন শ্রমিকের পরিশ্রম চলবে। শ্রমিককে ন্যায্য অধিকার থেকে বঞ্চিত করা যাবে না। আবার সব পরিশ্রমের মূল্য দেওয়াও সম্ভব নয়। এমন এমন অনেক কাজ আছে যার কোনো পারিশ্রমিক নেই, মানে তার শ্রম টাকা পয়সা দিয়ে পরিশোধযোগ্য নয়। অথচ একমাত্র ঘুম ছাড়া বাদ বাকি সময় সেই মানুষটি শারীরিক ও মানসিকভাবে কাজ করে যায়, তাও আবার কোনো কিছুর আশা না করে, নিঃস্বার্থভাবে। তাদের জন্য একটু মিষ্টি হাসি, পাশে থাকার অঙ্গীকার, সমবেদনা, ভালোবাসা ও প্রয়োজনে তাদেরকে সময় দেয়া, সর্বোপরি তাদের শ্রমের প্রতি সম্মান দেখাতে আমরা যেন কোনো প্রকার কার্পণ্য না করি। হ্যাঁ, আমি মাতা পিতার কথাই বলছি।